Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে দেখতে পাচ্ছ অনেকগুলো দিদিভাইয়ের সাথে একসাথে ভিডিও আসছে। তো এই সব দিদিভাইদের কিন্তু কমেডির ভিডিও চ্যানেল। তো সবার সাথে একে একে পরিচয় করিয়ে দিই। আর এরা কিন্তু খুব কম টাইমে গ্রো করছে তাদের চ্যানেল। কিন্তু এই দিদিভাইরা আগে কিন্তু অনেক চ্যানেলে কাজ করেছে, কিন্তু এই চ্যানেলগুলোতে তারা কিন্তু খুব কম সময়ে সাকসেস পেয়েছে। তোমাদের চ্যানেলেও যদি দশ থেকে বারোটা ভিউজ আসে, চ্যানেলে ভিউজ আসছে না, আটকে যাচ্ছে, তো তোমরাও কিন্তু আজকে এই ভিডিওটা দেখতে পারো। এই দিদিভাইরা আজকে কিভাবে কাজ করছে, তারা কিভাবে চ্যানেলে গ্রো করাচ্ছে তাদের চ্যানেলটা, ইন ফিউচার তারা কিভাবে তাদের চ্যানেল মনিটাইজ করবে, আজকে এই ভিডিওতে কিন্তু তোমরা সম্পূর্ণ এ টু জেড জানতে পারবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, এই দিদিভাইরা যেরকম এসছেন তাদের চ্যানেল নিয়ে কিন্তু তারা সাকসেস পাচ্ছে। কি পাচ্ছ সবাই?
একদম।
হ্যাঁ, তো তারা কিন্তু তাদের চ্যানেল ভালোভাবে গ্রো করছে। এবং এই দিদিভাইরা কিন্তু একদিন আমার কাছে আসেনি, বহুবার এসছে। এই দিদিভাই তো দুবার এসছে, এই দিদিভাই এই দিদিভাইকে নিয়ে এসেছিল। তো এই দিদিভাই আজকের এই চ্যানেল খুলছে। আর এই দিদিভাই আমার কাছে এই নিয়ে তিনবার এলো। আর এই দিদিভাই এই দিদিভাইকে নিয়ে এসছে। এই দিদিভাই তো অলরেডি দেখেছো যে আমার একটা শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তো যাই হোক, সব কথা তোমাদের বলবো। তোমরাও যদি আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার আমাকে সময় দিও। আর যাদের বাড়ি অনেকটাই দূরে, তোমরা অনলাইনের মাধ্যমে আমাদের সাথে টেকনিক্যাল প্রবলেম নিয়ে যোগাযোগ করতে পারো। তোমাদের চ্যানেলে যদি কোনো টেকনিক্যাল প্রবলেম থাকে, সেটিং এসইও করতে পারছো না, মনিটাইজেশন হচ্ছে না, তো তোমরাও যোগাযোগ করতে পারো। অবশ্যই আমরা তোমাদের হোয়াটসঅ্যাপেও হেল্প করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে এই দিদিভাইকে দিয়ে শুরু করি। তো বলো, তোমার নাম কি?
আমার নাম রিনা সরদার, আমার চ্যানেলের নাম প্রিয়া কমেডি শর্টস।
আর আরেকটা ছিল প্রিয়া অফিসিয়াল ডান্স।
আর এটা হচ্ছে যে প্রিয়া Official dance.
তোমার তো চ্যানেল অলরেডি আমি দেখিয়েছি। তো তুমি, তোমাকে একটা জিনিস বলি, তোমার যে পিএস ডান্সার আগে যে চ্যানেলটা ছিল, তো সেই চ্যানেলটা তো তুমি বললে যে অন্য কোনো জায়গা থেকে খুলেছো, যাই হোক সেসব ছাড়ো।
হ্যাঁ,
তো এই যে এই চ্যানেলটা তুমি বর্তমানে এখন যে কাজ করছো, বেশি দিন তো হলো না, তুমি মনে হয় আগের মাসে না তার আগে, এখন এক মাস হয়নি তাই তো?
না কুড়ি দিনে, না না কুড়ি দিনে
তো সেই চ্যানেলটা কিরকম রেসপন্স পাচ্ছ আমি একটু তোমাদেরকেও দেখিয়ে দিই। অলরেডি দিদি ভাই
আমি বিশাল রেসপন্স পাচ্ছি। কুড়ি দিনে আমার এক লাখ সাবস্ক্রাইব, এক লাখ সরি ভিউজ হয়েছে।
ভিউজ ভিউজ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ যে এই দিদিভাই চ্যানেলে বর্তমানে একশোটা ভিডিও আপলোড করেছে, লাইভও করছে দিদিভাই। চ্যানেলে দুশো সাঁইত্রিশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। চ্যানেলটা দেখি কত কোন তারিখে ওপেন করা হয়েছে। চ্যানেলটা ওপেন করেছে বাইশে ফেব্রুয়ারি, বাইশে ফেব্রুয়ারি চ্যানেলটা ওপেন করেছে এবং বর্তমানে এখন চ্যানেলটা কিন্তু এক লাখ বাইশ হাজার ভিউজ হয়ে গেছে, ঠিক আছে, টোটাল ভিউজ যদি আমি দেখি। আরো একটা চ্যানেল, যে চ্যানেলটা ডান্সের চ্যানেল খুলেছিল, সেই চ্যানেলটাও ভালো রেসপন্স পেয়েছে। সেই চ্যানেলটা বর্তমানে সাতাত্তরটা ভিডিও আপলোড করেছে এবং বর্তমানে এখন চ্যানেলটা সাবস্ক্রাইবার একশো পঞ্চান্নটা। তো যাই হোক, এই চ্যানেলটা তো আটান্ন হাজার ভিউজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে হাইয়েস্ট ভিউজ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। হাইয়েস্ট ভিউজ দেখো এগারো হাজার হয়ে গেছে। আর আরেকটা হচ্ছে কমেডি শর্ট, যেটা যেটা কমেডি শর্ট সেইটা
চোদ্দো হাজার দুটো তেরো হাজার।
বাহ, মনে রেখেছে, দেখেছো? দেখো এখানে দেখো চোদ্দ হাজার দুটোতে হাইয়েস্ট ভিউজ হয়েছে আর তেরো হাজার একটাতে ভালো ভিউজ হয়েছে। দিদিভাই আর দিদিভাইয়ের মেয়ে ভিডিও করে চ্যানেলে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে এই দিদিভাইয়ের চ্যানেল। এইবারে পরিচয় করে দিই এই দিদিভাইয়ের সাথে। তুমি বলো তোমার নাম কি, তুমি কোথা থেকে এসছো?
আমার নাম রিয়া হালদার। আজকে এসেছি একটা নতুন চ্যানেল খুলতে, আর আমার নতুন চ্যানেলটার নাম রিয়া কমেডি শর্টস। আর আরেকটা ডান্সের চ্যানেল আছে যেটা যেটা রিয়া শর্টস ফাইভ থ্রি ফোর.
তো তো এখানে অলরেডি আমি স্ক্রিনশট দিয়ে দিলাম, তোমরা চাইলে চ্যানেল দুটো ভিজিট করো। আর আজকে কমেডির চ্যানেলটা নতুন ওপেন করলো, তো দিদিভাইও আশা করছি সাকসেস পাবে, সবাই যেরকম সাকসেস পাচ্ছে দিদিভাইও সাকসেস পাবে। তো তার আগে এই দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই। তুমি বলো তোমার নাম কি, তোমার চ্যানেলের নাম কি?
আমার নাম রিঙ্কু মণ্ডল, আর আমার চ্যানেলের নাম হচ্ছে Rinku Comedy short.
Rinku comedy short. তো এই দিদিভাইও আমার কাছে কিছুদিন আগেই চ্যানেল ওপেন করে নিয়ে গেছে। চ্যানেলে বর্তমানে এখন দেড়শোটা সাবস্ক্রাইবার, তোমরা এখানে দেখতেই পাচ্ছ।
অনেক অনেক সাবস্ক্রাইবার হয়েছে আর ভিউজ আমি অনেকটা পেয়েছি। আগে আমার চ্যানেল খোলানো ছিল, কিন্তু সে চ্যানেলে আমি মোটেই ভিউজ পেতাম না।
এটা কেন হয়েছে সেটা না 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 এটা কেন হয়েছে, কিভাবে করেছি সেটা আমি তোমাদের বলছি।
এটা দিদিভাইয়ের কাছে এসে চ্যানেলটা খুলে
তো তার আগে বলো যে তুমি রেসপন্স কেমন পাচ্ছ?
আমি খুব ভালো ভিউ পাচ্ছি আর খুব ভালো লাগলো।
ভালো রেসপন্স পাচ্ছ?
এই কদিনের মধ্যে আমি চ্যানেলটা এত মানে তাড়াতাড়ি ভাবে এগোচ্ছে।
আগেও চ্যানেল ছিল তো, এরকম রেসপন্স পেয়েছো এই কদিন?
আগে চ্যানেল ছিল কিন্তু আমি দেড় বছর খেটেছি কিন্তু কিচ্ছু হয়নি, কিচ্ছু পাইনি। কিন্তু আমি এই কদিনে যা পেয়েছি অনেক অনেক পেয়েছি। আবার আমি আজকে এসেছি আর একটা চ্যানেলের জন্য।
তো এরপরে এই দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। বলো তোমার নাম কি, তুমি কোথা থেকে এসছো?
আমার নাম মুনমুন নাইয়া, আমি এসেছি লক্ষ্মীকান্তপুর থেকে। আমি এই নিয়ে দুবার আসছি দিদিভাইয়ের কাছে। আমার চ্যানেলের নাম মুন কমেডি শর্টস। তো এক মাসও হয়নি আমি দিদিভাইয়ের কাছ থেকে চ্যানেলটা খুলেছি।
আমি এখানে তোমাদের চ্যানেলটা স্ক্রিনশট দেখাচ্ছি, দেখো।
তো চার দিনের মধ্যে থেকেই দিদিভাই যে চ্যানেল খুলে দিয়েছে, চার দিনের মধ্যে থেকেই আমি গ্রো করতে শুরু করেছে। আমার চ্যানেল খুব সুন্দর যাচ্ছে, এমনকি আমার সাবস্ক্রাইবারও খুব সুন্দর পূর্ণ হয়ে গিয়েছে। তো আমি খুবই খুশি দিদিভাইয়ের কাছে এসে।
তো এখানে দেখো এই দিদিভাইয়ের চ্যানেলটাও আমি পঁচিশে ফেব্রুয়ারি, তোমার বাইশে ফেব্রুয়ারি, এই দিদিভাই তিন দিন পরে এসছে। ওরা বাইশে ফেব্রুয়ারি এসেছিল, তুমি পঁচিশে ফেব্রুয়ারি এসছো। তো পঁচিশে ফেব্রুয়ারি চ্যানেলটা ওপেন করা এবং বর্তমানে এখন চ্যানেলটায় দেখো ছেচল্লিশটা মাত্র ভিডিও দিয়েছে এবং চ্যানেলে দেখো পাঁচশো কুড়িটা সাবস্ক্রাইবার। হাইয়েস্ট ভিউজ আমি তোমাদের দেখাই, এই চ্যানেলে হাইয়েস্ট ভিউজ হয়েছে হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার, এক লাখ পঁচানব্বই হাজার চ্যানেলে ভিউজ হয়েছে। এই যে এই ভিউজ গুলো কেন হয়েছে, কি কারণে হয়েছে, এবারই তোমাদের বলি। তো দেখো প্রথমত আমরা যখন চ্যানেল ওপেন করি, আমরা তো একটা চ্যানেল খুলে নিই। তোমরা সবাই বলো তো একটা চ্যানেল ওপেন করতে কতক্ষণ সময় লাগলো? তোমার চ্যানেলটা তো এতক্ষণ বসে বসে আমি ওপেন করছিলাম, এখনো অর্ধেক কাজ বাকি আছে। তো একটা চ্যানেল কিন্তু প্রপার সেটিং এসইওর ফলে তোমাদের চ্যানেল কিন্তু ভালো গ্রো করে। একটা চ্যানেলের মধ্যে দরকার proper setting, proper S E O. S E O মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন এবং কোয়ালিটিফুল কন্টেন্ট দেওয়া। এখানে দেখো এই যে দিদিভাই, এই দিদিভাই যে ভিডিও ছেড়েছে তোমাদের দেখাই, দেখো এই ভিডিওটাই আমি তোমাদের দেখাই।
দেখো এই দিদিভাই জিনিসটা তোমাদের আমি দেখাই, এই দিদিভাই যে ভিডিওটা করেছে প্রফেশনাল হয়ে কিন্তু করেছে। একটা জায়গায় তুমি যখন কাজ করতে যাবে প্রপার ড্রেস আপ করবে, তারপরেই কিন্তু ভিডিও শুট করবে। কিন্তু তোমরা ম্যাক্সিমাম কিন্তু প্রপার ওয়েতে ড্রেস আপ করো না, যা বাড়িতে পরে থাকো সেটা পরেই ভিডিওতে চলে আসো। আরেকটা জিনিস এখানে প্লাস পয়েন্ট যেটা হচ্ছে যে এখানে দেখো তোমরা দেখতে পাবে যে ভিডিওটা চুজ করেছে সেই ভিডিওটা যারা ভিডিও করেছে তাদের কিন্তু মোটামুটি লাখে ভিউজ আছে। তো তার জন্য কিন্তু দিদিভাই নতুন চ্যানেল যেহেতু আড়াই হাজার কিন্তু প্রপার ভিউজ পেয়েছে, ঠিক আছে। তো এবারে বলি যে এই যে ভিডিওটা, এই ভিডিওগুলো যেটা হাইয়েস্ট ভিউজ গেছে সেই ভিডিওটাই দেখাই। হাইয়েস্ট ভিউজ যেটা গেছে সেটাতে অলরেডি মিউজিক অফ হয়ে গেছে। তো চলো এই ভিডিওটা দেখাই। এই ভিডিওটাতেও সেম দেখে নাও, এই ভিডিওটাতেও কিন্তু এক হাজার একশো শর্ট আপলোড হয়েছে। এই দেখো এক হাজার একশো শর্ট আপলোড হয়েছে এবং চ্যানেলে দেখো হাইয়েস্ট ভিউজ যে ভিডিও যারা ভিডিও করেছে তাদের ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন, পঁয়তাল্লিশ হাজার, সাতাশ হাজার। আমি কিন্তু এই যে এই ভিডিওগুলো দেখিয়ে করতে বলেছিলাম এবং ওরা কিন্তু প্রপার ভাবে কাজ করেছে, যার জন্য কিন্তু আজকে চ্যানেলটা সাকসেস হয়েছে। তোমার যে আগের চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা এত তাড়াতাড়ি তুমি রেসপন্স পেয়েছিলে?
না না না, আমি এক বছর কাজ করেছি ওই চ্যানেলে, আর ওই চ্যানেলটা আমি সত্যিই খুব মন দিয়ে করার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি এতটা ফলাফল পাইনি। কিন্তু দিদিভাইয়ের কাছে যখন আসলাম, দিদিভাই বলল কমেডি করে যাও, তোমাকে আমি গ্যারান্টি সহ বলতে পারি। তো দিদিভাইয়ের কথাতে সত্যিই আমি আজকে রেসপন্স পাচ্ছি যে এরকমটাও হতে পারে। তো দিদিভাইয়ের কথাতেই সবকিছু করা, আজকের না হলে এতটা এগোতে পারতাম না।
তো একটাই কথা বলবো, দেখো শুধুমাত্র যে চ্যানেল সেটিং এসইও করলেই যে তোমাদের চ্যানেলে প্রপার ভাবে ভিউজ আসবে, প্রপার সাবস্ক্রাইবার বাড়বে এমনটা নয়। তোমাদের কিন্তু কন্টেন্ট কোয়ালিটিফুল দিতে হবে কম বেশি। এবারে হ্যাঁ, তুমি তোমার কাজ করে যাও, ফলের আশা করো না, ফল তো দেবে ওপরওয়ালা, সে তো আছেই। তো যাই হোক, এখানে দিদিভাইরা কিভাবে শর্ট আপলোড করে আমি একটা ভিডিও তোমাদের আপলোড করে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, সবাই তোমরা কোথায় যাও বলো, প্লাস আইকনে ক্লিক করো নিশ্চয়ই। হ্যাঁ, তো এই যে এখানে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করতে হবে, ঠিক আছে।
হুম।
প্লাস আইকনে ক্লিক করে দিদিভাইরা অলরেডি কিন্তু ভিডিও শুট করে নেয়। আবার ইউটিউব থেকেও তোমরা ভিডিও নিতে পারো, কোনো সমস্যা নেই। তো ইউটিউব থেকে যদি তোমরা ভিডিও নাও তাহলে তোমাদের এখান থেকে মিউজিকটা আগে চুজ করতে হবে, এখান থেকে তোমাদের আগে মিউজিক চুজ করতে হবে, ঠিক আছে। মিউজিক চুজ করে এই যে অ্যাড সাউন্ড থেকে এখান থেকে তোমাদের আগে মিউজিক চুজ করতে হবে। এখান থেকে মিউজিক চুজ করে তোমরা কিন্তু যে ট্রেন্ডিং গানগুলো আগে সেভ করে নেবে, ঠিক আছে। সেভ কোথা থেকে করবে, সোজা যে কোনো একটা এখান থেকে ধরো তোমরা শর্ট দেখছো, ধরো শর্ট দেখছো, যে কোনো একটা শর্টে যাবে তোমরা, এরকম ভাবে শর্ট দেখছো, দেখতে দেখতে এই যে এখানে যে লোগোটা আছে দেখো গানের যে লোগো, এই লোগোটাতে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এই লোগোটাতে ক্লিক করার পরে এখান থেকে তোমরা দেখবে যে সেই শর্টটায় কটা শর্ট আপলোড হয়েছে। এই এই যে শর্টটা, এই শর্টটায় দেখো ছ লাখ পঞ্চাশ হাজার শর্ট আপলোড হয়েছে, তার মানে আমরা এই গানটা নিতেই পারি, এই গানটা আমাদের ট্রেন্ডিং আছে। তো এরপর কি করতে হবে, এখানে দেখতে হবে যে যারা এই শর্টটায় ভিডিও আপলোড করেছে তাদের লেটেস্ট ভিউজ গুলো কত আছে। তাদের প্রত্যেকের ভিউজ দেখো six million, eighteen million, two million. মানে আমরা যদি নতুন চ্যানেলে এই গানটা দিয়ে ছাড়ি তাহলে কিন্তু আমাদের একটা গান বলো বা শর্ট কমেডি বলো, যে কোনো কিছু তোমরা ছাড়তে পারো, তাহলে কিন্তু প্রপার একটা ভিউজ আসার চান্স থাকবে। মানে হাজার দু হাজারে তো ভিউজ যাবেই, বুঝতে পেরেছো? তো এখান থেকে আমরা কি করব, এই যে জায়গাটা আছে এই সেভ অপশন, এই সেভ অপশনে আমরা সেভ করে নেবো, ঠিক আছে। মিউজিকটা আমরা সেভ করে নেবো। তো সেভ করে নিয়ে এবার প্লাস আইকনে ক্লিক করলাম, আমরা ফোন থেকে ভিডিওটা আগে শুট করে নেবো। ফোন থেকে ভিডিওটা শুট করে নেওয়ার পর আমরা কি করব, এই অ্যাড অপশন আছে না, এখানে দেখো এই অ্যাড অপশন আছে, অ্যাড অপশনে ক্লিক করব। অ্যাড অপশনে ক্লিক করে এখান থেকে আমি একটা শর্ট আমি চুজ করে নিচ্ছি। আমি অলরেডি এটা ছাড়বো, তো আমি অলরেডি ইয়ে করে রেখেছি। তো এখান থেকে শর্টটা নিয়ে এবারে কি করব, এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে? এই ডান অপশনে ক্লিক করে দেবো। তো ডান অপশনে ক্লিক করার পর এটা দেখো প্রসেসিং চলবে। এখানে আমি তোমাদের বলে রাখি যে কিভাবে অন্য একটা ফোন থেকে ভিডিও শুট করবে, তারপরে এডিট করবে, এই টপিকে অলরেডি আমি ভিডিও দিয়েছি। আমার চ্যানেলে প্লে লিস্টে চলে যাবে, শর্ট ভিডিও বলে প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টে তোমরা ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হয়ে গেলে এটা তোমাদের ডান হয়ে যাবে। তো দেখে নাও। তো এখানটা দেখো প্রসেসিং কমপ্লিট। এরপর এখানে অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করতে পারো বা রাইট সাইডে ক্লিক করেও অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করতে পারো। অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করবে, এখানে দেখো অলরেডি আমি সেভ করে রেখেছি, এই যে সেভ অপশন আছে যেটা, এখানে দেখো সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশনে ক্লিক করে আমি অলরেডি এই গানটা নিয়ে নেবো। তো এখান থেকে তোমরা যে গানটা নিতে চাও সেই গানটাই নেবে। তো এখান থেকে যে গানটা তোমরা নিতে চাও সেই গানটাই তোমরা নিয়ে নেবে। তো চলো আমি যে কোনো একটা গান দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি এই গানটা নিলাম, দেখো আমার এই গানটা ব্যাকগ্রাউন্ডে চলছে, প্লাস আমার কিন্তু ভিডিওটাও চলছে, ঠিক আছে? তো এরপরে তোমরা যদি তোমাদের নিজেদের ভয়েসটা দিতে চাও তাহলে কি করবে, এখানে কন্ট্রোল অপশনে ক্লিক করবে, ঠিক আছে? এখানটায় তোমরা কন্ট্রোল অপশনে ক্লিক করবে। এই কন্ট্রোল অপশনে ক্লিক করলে তোমরা তোমাদের নিজেদের ভয়েসটা যদি দিতে চাও তাহলে এই অডিও অপশনের যে ভলিউম মানে এটা আছে, সাউন্ডটা আছে, সেটাকে তোমরা হান্ড্রেড করে দেবে। দেখে নাও এখানে হান্ড্রেড করে দেবে। আর যে মিউজিকটা আছে সেটা যদি ব্যাকগ্রাউন্ডে দিতে চাও তাহলে এটাকে তোমরা ওই টু অর থ্রি পার্সেন্ট করে দেবে। আর যদি তোমরা মিউজিকটা দিতে চাও, মিউজিকটা তাহলে হান্ড্রেড পার্সেন্ট করে দেবে, তোমাদের ইওর অডিওটাকে জিরো পার্সেন্ট করে দেবে। আশা করছি বোঝাতে পারলাম। এরপর রাইট সাইডে ক্লিক করবে, নেক্সট করবে। নেক্সট করার পরে তোমরা যদি শর্ট ভিডিওতে থাম্বনেল দিতে চাও, অনেকে প্রশ্ন করেছিল শর্ট ভিডিওতে থাম্বনেল কিভাবে দেবে, এইখানে যে চিহ্নটা আছে, এই যে এই এডিটের চিহ্ন, এখানটায় তোমরা ক্লিক করবে। এখানটায় ক্লিক করার পরে এখানটা দেখো এরকম একটা অপশন আছে, তো এইটা যে কোনো পোর্শন তোমরা রাখতে পারো। আমার যেহেতু এই দেখো এখানটা আমি ফিফটি কে তে রাখবো, দেখো এখানটা আমি এই পঞ্চাশ হাজারে রেখে দেবো, রাইট সাইডে ক্লিক করে দেবো, ঠিক আছে? আমার থাম্বনেলটা কিন্তু এইভাবেই সেট হয়ে গেল। আশা করছি বোঝাতে পারলাম। এরপরে দেখো এখানে টাইটেল দিতে হবে, যে গানটা তোমরা দিচ্ছ সেই টাইটেলটা দিতে পারবে, বা আমি এখানে ধরো ফিফটি কে দিয়েছি, তো আমি এখানে দিয়ে দেবো ফাইনালি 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 দিয়ে দিলাম ফিফটি কে কমপ্লিট, ঠিক আছে? কমপ্লিট দিয়ে দিলাম। এবার এখানে হ্যাশট্যাগ দেবো, হ্যাশট্যাগ দাও তো তোমরা সবাই,
হ্যাঁ,
হ্যাঁ একদম দিই।
হ্যাশট্যাগ কি দাও বলো?
শর্ট
শর্টসে শর্টস থাকবে, তারপর ভাইরাল শর্টস থাকে বা
হুম হুম
ট্রেন্ডিং থাকে, যেটা
ট্রেন্ডিং থাকে।
তো এখানে একদম পারফেক্ট।
কমেডি কমেডি থাকে।
তো এখানে যারা কমেডি দেবে তারা কমেডি দিয়ে দেবে, আমার তো এটা কমেডি না, তাও আমি তোমাদের দেখালাম। তারপর এখানে দেবে ট্রেন্ডিং, দেখো এখানে ট্রেন্ডিং দিয়ে দেবে। তো এইরকম চার পাঁচটা তোমরা হ্যাশট্যাগ দিয়ে দেবে। এবার তোমাদেরকে বলছি ডেসক্রিপশন বক্সে আমি হ্যাশট্যাগ দিতে বলেছি কি বলিনি?
না না না,
না, আমরা কিছু দেই
কেউ ডেসক্রিপশনে দাও না তো?
ওসব কিছুই বলেনি দিদি ভাই।
না।
আগে প্রথমে অন্য চ্যানেলে যখন কাজ করেছি অনেক কিছু দিয়েছি, অনেক কিছু দিয়েছি, কিন্তু এখন দিদিভাইয়ের কাছ থেকে শিখে খালি চারটে পাঁচটা হ্যাশট্যাগ আর কিছুই নয়।
অনেক কিছু। ওইটাই শর্টে চলে। লং ভিডিও আমি বলি এসইও করতে, শর্ট ভিডিও শুধুমাত্র এই টাইটেলের জায়গাতেই তোমরা হ্যাশট্যাগ দেবে, ডেসক্রিপশন বক্সে কিচ্ছু দেওয়ার দরকার পড়ে না। রেজাল্ট আমি তোমাদেরকেই দেখালাম। আমি কোনো মানে ওরকম বলি না যে দেখো এই চ্যানেল ওই চ্যানেল, ওরকম ভাবে দেখাই না। এরা কাজ করছে সেই চ্যানেলই তোমাদেরকে দেখাই। এদের চ্যানেলটাও ভিজিট করতে পারো, ভিজিট করে তোমরা দেখতে পারো যে এরা কিভাবে কাজ করছে, কোন গানে করছে, কোন ট্রেন্ডিং গান নিয়েছে, তোমরা ওদের চ্যানেল দেখেও তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তো এরপরে কি করবে, ভিজিবিলিটি তোমরা কি করো বলো, শিডিউল করো তো?
হ্যাঁ, শিডিউল করে।
শিডিউল করো। তো এখানে শিডিউল অপশনে ক্লিক করে এখানে তোমরা বাইশ তারিখ আজকে ডেট, যে টাইমটা আপলোড করবে প্রতিদিন কিন্তু সেই টাইমটাই আপলোড করবে। আর শিডিউলটা শর্ট ভিডিও হলে এক ঘন্টা কি আধ ঘন্টা আগে শিডিউল করবে, আর যদি লং ভিডিও হয় দু থেকে তিন ঘন্টা আগে শিডিউল করবে, ঠিক আছে? তো এখানে আমি দুপুর দুটো দিয়ে দিলাম, ওকে প্রেস করলাম, দুটো এম হয়ে গেছে, তো ওকে করলাম, দুটো পিএম করে দিলাম, ওকে করলাম, এক ঘন্টা পরে পাবলিক হবে। তো এখানে রিলেটেড ভিডিওতে ক্লিক করবে, যে ভিডিওটাতে ভিউজ কম সেই ভিডিওটা এখানে অ্যাড করে দেবে। লোকেশন এখানে সিলেক্ট করতেই পারো, নাও করতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে কি করবে, এখানে যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তারা এখানে ট্যাগ প্রোডাক্ট অপশনে ক্লিক করে যদি নিজেদের ভয়েসে দাও তাহলে কিন্তু ট্যাগ প্রোডাক্ট অপশনে ক্লিক করলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেবল মানে এলিজিবল হবে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তারপরে এখানে অল্টার্ড কন্টেন্টটাকে নো করে দেবে, দিয়ে এখানে আপলোড শর্টে ক্লিক করে দেবে, এখানে আপলোড শর্টে ক্লিক করে দেবে, ব্যাস এটুকুনি কাজ। আর ওয়াইটি স্টুডিওতে গিয়ে ডেসক্রিপশন বক্সও দিতে হয় না, কোনো ট্যাগও দিতে হয় না, কিচ্ছু দিতে হবে না, নাথিং। এইভাবেই কিন্তু চ্যানেল গ্রো করছে। তো আমি আরো অনেক কটা চ্যানেল তোমাদের দেখিয়েছি, যেমন সম্পি সুজিত, ওদের আরো একটা চ্যানেল রিসেন্ট মনিটাইজ করতে আসবে, সেটাও তোমাদের দেখাবো। রিসেন্ট খুলেছে, এক মাসও হয়নি, ঠিক আছে, এক মাস না দু মাস দেড় মাস হয়েছে এরকম হবে, আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, ওই চ্যানেলটাও কিন্তু খুব তাড়াতাড়ি মনিটাইজ করবে। আর এস রিশান ফ্যামিলি তোমাদের দেখিয়েছি, তারাও কিন্তু খুব তাড়াতাড়ি মনিটাইজ করেছে। তো এইভাবেই কিন্তু তারা ভিডিও আপলোড করে এবং এইভাবেই কিন্তু তারা সাকসেস পাচ্ছে। তোমাদের চ্যানেলে যাদের দশ থেকে বারোটা ভিউজ আসছে, এখনই ওই চ্যানেলটা যদি পুরনো হয়ে যায় বন্ধ করে নতুন চ্যানেল খোলো, নতুন চ্যানেল খুলে কাজ করো, প্রপার ভাবে সেটিং এসইও করো। আমার চ্যানেলে ভিডিও আছে সেটিং এসইও, খুঁজে দেখতে হবে, লিঙ্ক তো শেয়ার করা যাবে না, তো খুঁজে দেখো। যদি বুঝতে না পারো সেটিং এসইও করতে, আমার সাথে যোগাযোগ করো, অবশ্যই তোমরাও সাকসেস পাবে। এরা পাচ্ছে, তোমরা কেন পাবে না? তো যাই হোক, আশা করছি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগলো। তোমাদের চ্যানেল নিয়ে যদি কিছু তোমরা বলতে চাও বলতে পারো,
যারা যারা ভাবছো যে দিদিভাইয়ের কাছে যাব কি যাব না, দেরি করো না। আমরা কিন্তু সত্যি দেরি করিনি, আমরা যতটা পেরেছি ঝটপট চলে এসেছি।
একদম
যে আমরা তো কষ্ট করছি, সেম তোমরাও কষ্ট করছো, চিন্তায় মানে চিন্তায় ভুগছো, তো চিন্তা না করে দিদিভাইকে বিশ্বাস করে চলে আসো, ফলাফল অবশ্যই পাবে।
আমরা যেরকম এসেছি তোমরাও এসো, তোমরা সবাই তাড়াতাড়ি
তোমরাও সবাই তাড়াতাড়ি এসো।
আসলে বুঝতে পারবে এখান থেকে কতটা
এসো।
তোমাদের তোমাদের চ্যানেল তোমাদের চ্যানেল নিয়ে বলো।
ফল পাবো।
আমাদের চ্যানেলে যা সমস্যা হয় দিদিভাই তো আছে, আমাদের কোনো সমস্যা।
তো আমাদের চ্যানেল তো বলেই দিলাম, তো যদি ভালো লাগে পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিয়ে আগিয়ে নিয়ে যেও। আমরা সবাই আছি তোমাদের পাশে, আমরাও আছি আর তোমরা আমাদের পাশে থাকো। এইভাবে সবাইকে সবাইয়ের আগিয়ে নিয়ে চলো।
তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।
টাটা।